একসাথে এত মানুষের জমায়েত বাংলাদেশ আগে কখনো দেখেছে কিনা তা বোধহয় হলফ করে বলা কঠিন সংখ্যার হিসাবে কত লাখ কে জানে আটষট্টি একর আয়তনের সোহরা ওয়ার্দি উদ্যান ছাপিয়ে জনসমুদ্র ছাড়িয়েছে আশপাশের সব সড়কে শাহবাগ নীলক্ষেত কাকরাইল মোটর সহ বিভিন্ন রাস্তায় তখন মানুষের লাভ তীব্র গরম উপেক্ষা করে ঢাকার বাইরে থেকেও সামিল হয়েছেন বহু মানুষ গণজমায়েতের নির্ধারিত কয়েক ঘন্টা আগে থেকেই শহরের প্রধান সড়কগুলোতে ছিল মার্চ ফর গাজা কর্মসূচির মিছিল ঢাকার বুকে অগুন্তি পতাকার ঢেউয়ে যেন জেগে উঠল নিপীড়িত ফিলিস্তিনের স্বাধীনতার গর্জন স্লোগানে স্লোগানে বর্বর ইসরায়েলকে জানিয়ে দিল ফিলিস্তিনিদের অস্তিত্ব কেবল একটি ভূখণ্ডে সীমাবদ্ধ নয় ছড়িয়ে আছে বিশ্বজুড়ে কাফেরের দালালেরা তোমরা শুনে রাখো পৃথিবীর মুসলমানরা কখনো ভয় করে না পৃথিবীর আমরা আমাদের বুকের শেষ রক্তবিন্দু আমরা আমাদের জীবন দিতে দ্বিতীয়বার ভাবব না আমরা মনে করি যে কোনো স্বার্থের উদ্যোগে ওয়াইসি এবং জাতিসংঘকে এখন ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে আমরা তো ওই দেশে যেতে পারছি না সমর্থ প্রতিবাদ গাজাবাসীর প্রতি সংহতি জানানোর মিছিলে সামিল হয় দেশের সব রাজনৈতিক দল ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা দূর দেশের নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান তারা ছড়িয়ে দিলেন লাখো জনতার মাঝে এরপর মঞ্চ থেকে ঘোষণা করা হয় ঘোষণাপত্র ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে পৃথিবীর সব দেশের প্রতি আহ্বান জানানো হয় সেই সাথে ইসরায়েল ভ্রমণ ইস্যুতে বাংলাদেশি পাসপোর্টে আগের শর্ত ফিরিয়ে আনার দাবিও ছিল ঘোষণাপত্রে নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠা উন্মুক্ত করতে হবে পরাশক্তি কিংবা প্রভাবশালী রাষ্ট্র না হয়েও ফিলিস্তিনিদের জন্য বাংলাদেশের এই কর্মসূচিকে ঐতিহাসিক মনে করছেন সাধারণ মানুষ আক্ষরিক অর্থে এটি হয়তো সরাসরি প্রভাব ফেলবে না তবে তাদের প্রবল বিশ্বাস সেই দিন খুবই সন্নিকটে যখন মানবীয় মূল্যবোধ সম্পন্ন শতকোটি মানুষের প্রতিরোধে পর্যুদস্ত হবে ইসরায়েলি বর্বরতা ফিলিস্তিনের পার্শ্ববর্তী ধনী আরব রাষ্ট্রগুলো যখন অনেকটা দর্শকের ভূমিকায় তখন সাড়ে পাঁচ হাজার কিলোমিটার দূরের মুসলিম প্রধান দেশ হিসেবে বাংলাদেশ এই গণজমায়েতের মধ্য দিয়ে জানিয়ে দিল স্বাধীনতাকামী ফিলিস্তিন একা নয়